জান্নাতের তাঁরা ইসলামের পথের যাত্রা।
উফ ওরে আল্লাহ, কি চুলকন চুলকচ্ছে, ওরে মশা, এ ডেঙ্গু কি বাড়া যে বেড়েছে, এত বাড়া বাড়লে নামাজ পড়া যায়? ওরে আল্লাহ রে, কি চুলকন চুলকছে, সব মনে হচ্ছে ছিঁড়ে ফেলাই দি। ওরে আল্লাহ, কি চুলকন চুলকছে, উফ ছিঁড়ে গেল, সব ছিঁড়ে গেল রে, চুলকায় মনে হয় সব ছিঁড়ে ফিরে ফেলাই দি। ওরে আল্লাহ।
দান সদকা করার মাধ্যমে রিজিক বাড়ে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর তোমরা যা কিছু তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন। উফ, তিনি উত্তম রিজিকদাতা। আল্লাহর পথে হিজরত করার মাধ্যমে রিজিক বাড়ে। আল্লাহর পথে হিজরত করার মাধ্যমে। উফ, এত চুল করছে, আর এইসব আর ভাল লাগে না। এত চুল করলে তো আর ভাল লাগে? কি চুলকন যে চুল করছে, দেখ জামাটা খুলে ফেলায়, এত চুল করছে রে আল্লাহ। মশা এত বাড়া বেড়েছে, ডেঙ্গুর কি অবস্থা রে আল্লাহ, এত বাড়া বাড়লে যে হয় না। একটু ঘুম পড়ি।
না, এ তো ঘুমোয়েও শান্তি নেই, দাঁড়া এর একটা ব্যবস্থা করতেই হবে। আরে মশা, তোর তো এবার হবে, দাঁড়া। আমার এই যে কড়া কোমল রয়েছে রে, এটা তো মনে কর কোনো মোটমাট গায়ে দিয়ে এবারটা ঘুম পড়ে যাবো, দা আর কোনো প্যারা নেই। হে মশাই, কম্বল তাহলে কি হতেছিস? উফ, তো খুব লাইন দেখছি। না, এটা আর হবে না, নতুন মশারি দিয়ে মশারিটা টাঙাতে হবে। শালা তো খুব লাইন। সে সুমন্দির ছেলের মশারিটা কই রে? এই সুমন্দির ছেলে মশারি এদের তোর এবার টাঙায় দেখ শালা রে, মশার কি লাইন এবারটা, দাঁড়া মশার একটা ব্যবস্থা করেই ছাড়বো এবার। এই সুমন্দির ছেলেরা যে খুব বেলাইন দেখছি। ইস, না আগে তো জানতাম রোজার মাসের মশা মিষ্টি হয়, এই সুমন্দির টকটা টকই থেকে গেল। দাঁড়া এইবারটা একদম একের পিলান, মশার আব্বা আবার খুঁজে পাবে না, দাঁড়া।